হ্যালো বন্ধুরা, welcome to বৌমা শাশুড়ি রক্স। বৌমা শাশুড়ি রক্স চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি আজকে দুপুরে আমি কি খাওয়া দাওয়া করছি। বাড়িতে কেউ নাই, শুধু আছি আমি আর আমার শাশুড়ি। তাই মনে হলো একটু বিরিয়ানি রান্না করে দুপুরের খাওয়াটা সেরে নিই। যথারীতি শাশুড়ি মাংস নিয়ে আসছে। তারপর প্রথমেই বলে দিই, আমি লেগ পিস একদমই পছন্দ করি না। প্রত্যেকেই মোটামুটি বিরিয়ানিটা লেগ পিস দিয়েই খেতে পছন্দ করে, আমি ভালোবাসি না। তাই আমি বিরিয়ানি বানাচ্ছি লেগ পিস ছাড়াই, অন্য পিস দিয়ে। তো চার পিস নিয়ে নিয়েছি, ছ পিস এনেছিল, তার মধ্যে আবার দু পিস রেখে দিয়েছি, কারণ শাশুড়ি খায় না, বেকার এত মাংস আবার আমি খেতে পারবো না, তার জন্য দু পিস রেখে দিয়েছি।
খাওয়ার
মানুষ আমরা দুজনে, শাশুড়ি বৌমা, তাই ছোট কৌটো দিয়ে দু কৌটো চাল নিয়েছি। তবে এটাও আমাদের জন্য অনেকটাই বেশি, যাই হোক কিছুটা থাকবে, সেটা আমার রাতে হয়ে যাবে। দু কৌটো চাল ধুয়ে ভালো করে ধুয়ে আলাদা করে রেখে দিলাম। তারপরে শাশুড়ির জন্য ডিম, শাশুড়ি লোকাল ডিম খেতে পছন্দ করে না, উনি খাবে হাঁসের ডিম। ওই হাঁসের ডিমগুলি এত নোংরা ছিল, হাঁসের ডিমগুলি পরিষ্কার করে ধুয়ে তারপরে প্রেশারে সিদ্ধ বসিয়ে দিলাম, কারণ কড়াইতে হাঁসের ডিম সিদ্ধ করতে অনেক সময় লাগে। ওদিকে শাশুড়ি আমার জন্য সব পেঁয়াজ রসুন কাটতে ব্যস্ত। আমি হাঁড়িতে জল বসিয়ে দিলাম, জলের মধ্যে লবঙ্গ, এলাচ, দারচিনি আর লবণ দিয়ে ভালো করে জলটাকে ফুটিয়ে নিলাম। জলটাকে ফুটিয়ে তারপরে জলের মধ্যে চালটা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিলাম। জাল চালটা যতক্ষণ উবল আসবে, উবল আসতে আসতে আমি অন্যদিকে কাজগুলি সেরে নিচ্ছি। হাঁড়িতে চাল দেওয়ার ভিডিওটা আমি করতে পারিনি, কারণ আমি ভুলে গেছিলাম ক্যামেরাটা অন করতে, তার জন্য সরি। চাল দেওয়ার সময় কিছুটা চাল নিচে পড়ে গেছিলো, সেটা আবার তুলে হাঁড়িতে দিয়ে দিলাম, কারণ ছোটোবেলা থেকে শুনে এসেছি চাল লক্ষ্মী, চাল ফেলতে হয় না, পর্যন্ত সেটাই মেনে চলার চেষ্টা করি।
এখন পর্যন্ত
যাই হোক, অন্যদিকে মিক্সির বাটিতে আদা, রসুন, পেঁয়াজ আর লঙ্কা নিয়ে পেস্ট করে নিলাম। ভিডিওটা করার সময় ক্যামেরাটা আমি লম্বা করে ধরেছিলাম, তার জন্য সরি, হয়তো ভিডিওটা দেখতে তোমাদের অসুবিধা হতে পারে। তবে যাই হোক, কষ্ট করে ভিডিওটা দেখো, সাপোর্ট করো। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাহায্য করো। কষ্ট করে আজকের মতো ভিডিওটা দেখে নিও। নেক্সট টাইম আর চেষ্টা করবো এরকম ভুল যাতে কোনোদিনই না হয়।
ওদিকে গল্প
করতে করতে আমার ভাতও প্রায় হয়ে গেছে। আমি ডিমগুলিকে চিড়ে একটু হলুদ লবণ মাখিয়ে নিলাম, কারণ বিরিয়ানিতে সাধারণত সবাই সেদ্ধ ডিমই দিয়ে থাকে, তবে ওই সিদ্ধ সাদা সাদা ডিম দেখতে আমার ভালোও লাগে না, খেতেও ভালো লাগে না। তার জন্য ডিমটিকে আমি একটু হালকা করে ভেজে নেব।
তারপর আমি ভাতটাকে নামিয়ে নিলাম। ভাতটাকে নামানোর সময় ভাতের মধ্যে যে এলাচ, লবঙ্গ, দারচিনি এসব দিয়েছিলাম সেগুলি সব মাড়ের মধ্যে পড়ে গিয়েছিল, তাই মাড়ের থেকে একটা ছাঁকনি দিয়ে ওই জিনিস ওইগুলি তুলে রেখে দিলাম, কারণ সেটা আমার পরে কাজে লাগবে। তারপরে কড়াইয়ে তেল দিয়ে একটু করে হালকা করে, একদমই হালকা করে ডিমগুলিকে ভেজে তুলে নিলাম। সেই তেলের মধ্যে অল্প পেঁয়াজ ভাজা করে বেরেস্তা বানিয়ে নিলাম। বেরেস্তাটা নামিয়ে তার মধ্যে মাংস বানানোর জন্য পেঁয়াজ, আলু আর কিছু গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন তাতে মশলা দেওয়ার পালা। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য খানিকটা জল দিয়ে তারপরে তার মধ্যে হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো আর উপরে একটু ঘি দিয়ে মশলাটাকে ভালো করে ভাজা ভাজা করে নিলাম। মশলাটা ভাজা হয়ে গেলে তারপরে তার মধ্যে দিয়ে দিলাম পেস্ট করে রাখা আদা, রসুন আর লঙ্কা বাটা। আদা, রসুন, লঙ্কা বাটা দিয়ে কিছুক্ষণ ভালো করে মশলাটাকে কষিয়ে এখন মাংস দেওয়ার পালা। ও, তোমাদের তো আমি বলতেই ভুলে গেছি মাংসটা আমি কি দিয়ে মেখে রেখেছি। মাংসটা আমি মেখে রেখেছিলাম শুধুমাত্র হলুদ, লবণ, টক দই আর অল্প জিরে গুঁড়ো দিয়ে মাংসটা মেখে রেখেছিলাম। মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে একটু জল দিয়ে ঢেকে রেখে দেবো যতক্ষণ না সিদ্ধ হয়। মাংস সিদ্ধ হতে যদিও বেশিক্ষণ সময় লাগবে না, কারণ আমার আলু তো আগেই সিদ্ধ হয়ে গেছে। টক দই দিয়ে মাংস মেখে রাখলে সিদ্ধ হতে বেশ কিছুক্ষণ সময় লাগে, খুব বেশি সময় লাগে না। মাংস আমার প্রায় হয়ে এসেছে। মাংসের মধ্যে আমি একটু চিনি আর স্বাদ মতন অল্প লবণ দিয়ে মাংসটিকে ঢেকে রেখে দেব। ওদিকে মাংস সিদ্ধ হতে হতে এদিকে আমি রেডি করে নিচ্ছি বিরিয়ানির যে জলটা দেব সেটা। তার জন্য নিয়েছি আমি অল্প গরুর দুধ, অল্প আমুল স্প্রে গুঁড়ো দুধ আর কয়েকটা এলাচ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে রেখে দেবো কিছুক্ষণ। ওদিকে দেখি মাংসটা কত কতটুকু হয়েছে। আমার মাংস মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এদিকে
মাংস কষে গেছে। এদিকে আমি কিছুটা যতটুকু পরিমাণ আমার জল লাগে, তোমরা তোমাদের আন্দাজ মতন জল দিবে, আমি আমার আন্দাজ মতন, যেহেতু দুজনের খুবই অল্প পরিমাণ জল দিয়ে, আমার অত ঝোলের প্রয়োজন নেই, অল্প পরিমাণ জল দিয়ে জাস্ট একটু কষিয়ে নেব, তাহলেই আমার এদিকে বিরিয়ানির মাংস কমপ্লিট রেডি। তার মধ্যে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। অন্যদিকে আমি বিরিয়ানি যে দমে বসাবো সেই পাত্রটিকে রেডি করছিলাম। রেডি করতে গিয়ে এমন সময় শাশুড়ি এসে বলল, যদি তোমার হাঁড়ির কাজ হয়ে যায় তাহলে হাঁড়িটা দিয়ে দাও, মেজে দিচ্ছি। নিজেকে যাতে কাজ কম করতে হয় সেই চিন্তা করতে গিয়ে হাঁড়ি আমাকে যে বিরিয়ানিটা স্টেপ বাই স্টেপ সাজাতে হবে সেটাই ভুলে গেছিলাম। সেই পাত্রের মধ্যে সম্পূর্ণ হাঁড়ির ভাতটা ঢেলে দিয়ে শাশুড়িকে হাঁড়ি দিয়ে দিয়েছি, পরে আমার মনে পড়েছে। যাই হোক, সুন্দর করে সাজে সাজিয়ে তোমাদের দেখাতে পারলাম না, তার জন্য খুবই দুঃখিত, খুবই খারাপ লেগেছে। কিন্তু কিছু করার নেই, যে কাজটা তো আমি আগেই ভুল করে ফেলেছি, কি আর করা যাবে, কি আর করা যাবে বলো, ভুলটা তো আমি আগেই করে ফেলেছি। তারপরে ভাতটাকে একটু সাইড করে নিয়ে তারপরে মাংসগুলি দিয়ে অল্প ঢাকা দিয়ে আবার একটু মাংস দিয়ে
তোমার কেওড়ার জলের যে বাটিটা রেডি করেছিলাম দুধ দিয়ে, সেই বাটির জলটা সম্পূর্ণ ঢেলে দিলাম। অল্প বিরিয়ানি মশলা ছিটিয়ে দিলাম, যে বেরেস্তা আর ডিমগুলি সিদ্ধ করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে তারপরে একটা পেপার দিয়ে ভালো করে যাতে ভাপটা বেরিয়ে না যায় তাই সেভাবে মুখটা বন্ধ করে দিলাম। ভালো করে পাত্রটাকে সিল করে দিয়ে আমি যে জায়গায় রান্না করেছিলাম সেই জায়গাটা প্রচণ্ড নোংরা হয়ে গেছিলো, সেই জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে গ্যাস ট্যাস মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে গ্যাসের উপরে একটা তাওয়া বসিয়ে বিরিয়ানি পাত্রটাকে বসিয়ে গ্যাসটাকে পুরো বাড়িয়ে দিয়ে কিছুক্ষণ ওই জায়গাটাকে পরিষ্কার করলাম। আমার বেসিন টেসিন সব নোংরা হয়ে গেছিলো, ওই বেসিন টেসিন সব কিছু পরিষ্কার টরিষ্কার করে তারপরে হালকা সিম করে আগুনটাকে আমি চলে গেছিলাম স্নান করতে। স্নান করে এসে তোমাদের সাথে পরে আবার দেখা করছি। বাই। আরেকটা কথা তোমাদের জানিয়ে দিই, তোমাদের জানানো আমার প্রয়োজন মনে হলো, কারণ তোমরা হয়তো ভাববে কী ব্যাপার দিদি বেসিন দেখাচ্ছে, এদিকে মগ দিয়ে জল নেয়, ব্যাপারটা কীরকম লাগে না? হ্যাঁ বন্ধুরা, আমার ঘরের জলের কোনো ব্যবস্থা নেই, জল বাইরে থেকে টেনে এনে আমি ঘরে যথারীতি যতটুকু পারি কাজ করে পরিষ্কার করার চেষ্টা করি, সেটাই জানানো। কারণ যেহেতু মগ দিয়ে জল নেই, জলের ব্যবস্থা নেই, তোমরা হয়তো ভাবতে পারো, তাই তোমাদেরকে জানিয়ে দিলাম।
হ্যালো বন্ধুরা, আমি সব রেডি করে বিরিয়ানিটাকে দমে বসিয়ে দিয়ে স্নান টান শেষ করে চলে আসছি। এখন দেখা যাক কেমন হয়েছে, দিই সবাইকে। সবাই বলতে আমি আর শাশুড়ি আছি, দুজনে মিলে খাই। খাওয়ার পরে কেমন হয়েছে অবশ্যই তোমাদেরকে জানাবো।
নিয়ে চলে আসলাম, দেখি এবার কেমন হলো। মা আসো। এই হচ্ছে আমার বিরিয়ানির চেহারা।
কি রোদ্রের তাপ। কি
শাশুড়ি মাংস খায় না, তাই একটা আলু আর ডিম দিলাম। নাও খাই, দেখো এখন কেমন লাগছে।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে গো।
ক্যামেরা অন দেখে শাশুড়ি আবার একটু ঢং করে নিচ্ছে।
আমার তো কোনো কথা নেই, আমি মাছ মাংস ডিম দুটোই খাবো। তুমি আরেকটা ডিম খাবা?
না।
নিলে নিতে পারো, আরেকটা নিয়ে নাও।
উহুম।
আমিও নিয়ে নিলাম এই যে মাংস। আমি লেগ পিস খেতে একদম পছন্দ করি না, এই জন্য লেগ পিস আনতে মানা করেছি। আমি দু টুকরা মাংস, একটা ডিম আর দুটো আলু নিয়ে নিলাম। এখন খাই, কারণ আমি দেখি কেমন হয়েছে। কি গরম, একই গরম, তার মধ্যে মা ফ্যানটা দিয়ে দিলে ভালো হতো। বাহ, আলুটাও খুব সুন্দর সিদ্ধ হয়েছে, সত্যিই খেতে ভালো হয়েছে। তোমরা অবশ্যই ঘরে একবার ট্রাই করে দেখো।